আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ নিয়মে গলার ডিজাইন কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখুন, তো আমি আগের থেকে বডির কাপড়টি এই যে কেটে নিয়েছি। তো এটি হচ্ছে বিয়াল্লিশ বডির জন্য আমি কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এই যে দেখুন বিয়াল্লিশ ইঞ্চি বডি। তো এখন আমি যে গলার ডিজাইনটি কেটে নিব। তো একটা এখানে আমি যে পেস্টিং নিয়েছি, এটা লম্বা নিয়েছি আমি আট ইঞ্চি, চওড়াও নিয়েছি আমি আট ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিব। দেওয়ার পরে এখন আমি গলার চওড়াটা নিব তিন ইঞ্চি। তো দেখুন নিচেও আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এখন আমি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগ দিয়ে দাগটি সোজা করে নিয়েছি। এখন দেখুন এখানে আমি উপর থেকে যে সাত ইঞ্চিতে দাগ দিব, আমি এখানে গলার লম্বাটা নিব সাত ইঞ্চি। তো তারপরে নিচের দাগ থেকে এখন আমি দুই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দাগটি সোজা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে এভাবে করে যে উপর থেকে হাফ ইঞ্চি বাদ রেখে এভাবে করে কোনা করে মেপে নিব। এখানে সাত ইঞ্চি আছে, তো সাত ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে এখন এভাবে রাউন্ড করে এই দাগ অনুযায়ী মিলিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো এভাবে করে দাগ দিয়ে দাগগুলো আমি রাউন্ড করে মিলিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখানে একটু আর একটু রাউন্ড বাড়িয়ে দিব, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। তো এই যে সম্পূর্ণ আমার গলাটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি সাইডে পৌনে এক ইঞ্চি মতন রেখে অতিরিক্ত বক্রমটুকু আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। তো এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি, কাপড়টি আমি জয়েন দিয়ে রেখেছি আগের থেকে। তো এখন গলার চওড়াটা আমি নিয়েছিলাম তিন, তিনের ডাবল হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে এভাবে করে যে বক্রমটি এই কাপড়ের উপরে বসিয়ে নিব। আর কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো।
রেখে এরপরে আমি বক্রমের উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আমার অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখন এভাবে করে সম্পূর্ণ দাগ অনুযায়ী আমি এই যে হাফ ইঞ্চি সাইডে রেখে এই অনুযায়ী কেটে নিচ্ছি। তো তারপরে অতিরিক্ত কাপড়টুকু এর উপরে এভাবে করে মুড়িয়ে নিব। আর এখানে একটু কেটে নিব, তাহলে রাউন্ডটা ভালো আসবে শেপটা। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ মিলিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি, যে এভাবে করে মিলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি গলার কাপড়টি যে কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি। এখন আমি বডির কাপড়টি ফিলটেম পাশে নিব। নেওয়ার পরে এখন এই যে মিডিল পয়েন্ট থেকে তিন ইঞ্চি এই পাশে এবং এই পাশেও তিন ইঞ্চি, মোট ছয় ইঞ্চি নিব। নিয়ে এভাবে যে গলাটি আমি বসাবো, বসিয়ে এইভাবে করে মিডিল পয়েন্টে দাগ দিয়ে চিহ্ন করে নিব। তো তারপরে দেখুন এভাবে করে গলার একদম এই যে বক্রমের পাশ দিয়ে সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাইটা না বসে সেদিকে খেয়াল রাখতে হবে, আর কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আর আমি বডির কাপড়টি কিন্তু আমি ফিল্টেম পাশে রেখেছি। আর এই যে বক্রমের যে গলার পটিটা সো তো সেই পটিটা আমি উল্টা সাইডে রেখেছি। তো এরপরে সেলাই করা হয়ে গেছে, ভিতর দিয়ে হাফ ইঞ্চির মতন কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো এখানে দুই সুত পরিমাণের মতন রাখলে হবে। তো কাটার পরে এখানে একটু একটু করে কেটে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে, যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখন আমি গলার এই যে এই কোনাটা উঠিয়ে নিব একটা এই যে ড্রাইভারের সাহায্যে। তো আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে উল্টিয়ে এই ডিজাইনটি এভাবে করে দেখুন কোনাগুলো উঠিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে গলার এই যে এইভাবে করে পাশ দিয়ে সেলাই বসিয়ে দিব। আমি এই যে উল্টা সাইডে এভাবে একটা চাপ সেলাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।